এই আন্দোলন যতদিন না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা দু হাজার আঠারোতে আন্দোলন করেছিলাম। দু হাজার আঠারোতে আন্দোলন করার পরে প্রধানমন্ত্রী নিজে ঘোষণা দিয়ে কোটা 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 বাতিল করেছিলেন। কিন্তু এই সময়ে এসে হাইকোর্ট যে রায়টি দিয়েছে এটা সম্পূর্ণ প্রহসনমূলক, সম্পূর্ণ জবরদস্তি। হ্যাঁ, আমরা যে সাধারণ শিক্ষার্থীরা আছি আমরা কিন্তু আমরাই বেশি। কোটাধারী কতজন আছেন? কোটাধারী যতজনই আছেন সংখ্যালঘিষ্ঠদের জন্য একটা একটা নির্দিষ্ট পার্সেন্টেজ কোটা দেওয়ার দিতে আমাদের কোনো আপত্তি নেই। যারা সংখ্যালঘিষ্ঠ আছেন, যারা যারা উপজাতি আছেন, যারা মুক্তিযোদ্ধা আছেন, যারা প্রতিবন্ধী আছেন, তাদের জন্য দশ পার্সেন্ট কোটা কিন্তু আমরা বলেছি। কিন্তু প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী নিজেও ঘোষণা দিয়েছিলেন কোটা বাতিল করে, কিন্তু বর্তমান সময়ে এসে হাইকোর্ট যে রায় দিয়েছে, হাইকোর্ট আবার পুনর্বহাল রেখেছে বাহান্ন প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট কোটা। এই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা আমরা চাই না, কারণ ছাপ্পান্ন পার্সেন্ট কোটা দেওয়া হচ্ছে একটা সংখ্যালঘিষ্ঠ একটা প্রসঙ্গে, কিন্তু আমরা যে বিশাল একটা অংশ আছি, আমরা বিশাল একটা অংশকে দেওয়া হচ্ছে মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট। এই চুয়াল্লিশ পার্সেন্টে এই বিশাল একটা ছাত্র সমাজ যারা আছে, আমরা চাকরি পাচ্ছি না, আমাদের প্রতি এটা অবিচার করা হচ্ছে। যতদিন না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করব। ততদিন না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে আমরা প্রয়োজনে হাইকোর্ট ঘেরাও করব। যে ধরনের যত যে পর্যায়ে যাইতে হয় আন্দোলনে আমরা সেই পর্যায়ে পর্যন্ত যেতে রাজি আছি। আমরা দু হাজার আঠারোতে আন্দোলন করেছি, আমরা রাজপথে থেকে আন্দোলন করেছি, সামনেও করব। যতদিন পর্যন্ত অন্যায় চলবে আমরা অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করব। যদি আমরা পলিটিক্যালি কথা বলি, পলিটিক্যালি কথা বললে এটা কোলাটেরাল ড্যামেজ, কোলাটেরাল ড্যামেজ আমরা চাচ্ছি না। আমরা কিন্তু আগেই ঘোষণা দিয়েছি আমরা শাহবাগ অবরোধ করব। হ্যাঁ, শাহবাগ অবরোধ করার জন্য বলা হয়েছে যারা জনসাধারণ আছে তারা যেন ভিন্ন কোনো রুট ব্যবহার করে। হ্যাঁ, এটা আমরা প্রশাসন করেও জানিয়েছি আমরা শাহবাগ অবরোধ করব। গতকালকে জানিয়ে জানানো হয়েছে, শুধু গতকালকে না, গত পরশুও জানানো হয়েছিল। আমরা গতকালকে শাহবাগে অবস্থান করেছি, গতকালকে শাহবাগ মোড়ে দাঁড়িয়ে আবার জানানো হয়েছে আমরা আগামীকালও কি শাহবাগে অবস্থান করব। সাধারণ মানুষের ভোগান্তি, আমরা যারা পেশেন্ট আছেন, যাদের প্রয়োজনীয়তা আছেন তাদেরকে কিন্তু অ্যাম্বুলেন্সগুলো আমরা ছেড়ে দিচ্ছি। যারা অন্যান্য রুট ব্যবহার করার জন্য কি প্রশাসন অলরেডি সেসব ক্ষেত্রে সহায়তা করছে।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, সংবিধানের মূল কথা, সংবিধানের মূল কথা।